ঢাকা মিছিল মিটিং করে সমন্বয়করা আপনার মানুষ আনন্দ লাগবো ভাড়া করিয়া, ঠিক আছে? আগে তো একটা সময় ওরা ডাক দিলে মানুষ আয়া পড়তো। সার্জিস আলম বা এই যারা সমন্বয়ক সব মিলে এরা জনগণের কাছে প্রমাণ হয়েছে ফালতু ভন্ড। আর শুধু আমগো সাধারণ মানুষের কাছে না, মানে যারা ছাত্র বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তারাও বুঝা গেছে যে এরা মানে আসলে দিন শেষে এরাও স্বার্থপর, মানে সব ক্ষমতার পাগল, ঠিক আছে? এটা বুঝা গেছে সবাই। আপনারা ওরা যদি ঢাকা মিছিল মিটিং করে সমন্বয়করা আপনার মানুষ আনন্দ লাগবো ভাড়া করিয়া, ঠিক আছে? আগে তো একটা সময় ওরা ডাক দিলে মানুষ আয়া পড়তো, এখন মানুষ বুঝে গেছে আসলে ওরা তারা চায় কি। বাংলাদেশে একটাই সমস্যা, সবাই ক্ষমতার পাগল, ঠিক আছে? আমরা মনে করছি এরা মানে যেহেতু ভদ্র ছাত্র হিসেবে ব্রিলিয়ান্ট, হ্যাঁ ভার্সিটির ছেলে, মানে দেশের এমন কিছু উপহার দিব, প্রত্যেকটা রাজনৈতিক দল এদের কাছে মানে রাজনীতি শিখবো যে আসলে রাজনীতি কিভাবে করতে হয়, মানে এরা পুরা সবার একটা কাছে একটা আইডল আইডল হইব, ঠিক আছে, যে এইভাবে রাজনীতি করা লাগে। কিন্তু দিন শেষে আমরা একটাই দেখছি যে আসলে তারা ওই জায়গায় মানে ক্ষমতা চায়। আপনার এই যে শেখ হাসিনা তো টানা কত বছর আছিল ক্ষমতায়, থাইকা শেখ হাসিনা অনেক ভুল করছে, ঠিক আছে? আর আপনারা তো প্রথম ম্যাচ নাই মিলাল কাট খেয়েছেন, কেমন? এই যে শেখ হাসিনা ভুল আছে, ঠিক আছে, দেশ চালাইলে ভুল হয়, মানে এই দেশে এমন কোন নেতা আইব না যে দেশ চালাইলে কোনো ভুল থাকবে না, ঠিক আছে? কারণ আমরা হচ্ছি অভাবী দেশ, ক্ষতিগ্রস্ত দেশ, ঠিক আছে? এটি হচ্ছে পৃথিবীর থার্ড ক্লাসিক রাষ্ট্র। আপনি চাইলে এইসব দেশে প্রধানমন্ত্রিত্ব করিয়া নাম কামাইতে পারবেন না, ঠিক আছে? যদি নাম কামাইতে হয় তাহলে আপনি উন্নত রাষ্ট্রের প্রধানমন্ত্রী হওয়া লাগবে, ঠিক আছে? এই জন্য এই দেশে যে হালদার খেয়েই নাম কামাইতে পারবো না, তো শেখ হাসিনা পারবো না, এটি স্বাভাবিক, কেউ তো পারে না এই পর্যন্ত। আর বিগত সময় যে আসবে হে যে কামাইতে পারবে এমন কোনো নিশ্চয়তা নাই। যদি কেউ বলে যে এই যে আমি একদম দেশে সুনাম কামাই করুম, হ্যাঁ আমার কেউ বদনাম করবো না, তাহলে হে মানুষ না, মানে হে হইলো হয়তো শয়তান না হয়তো ফেরেশতা। কারণ এই দেশে মানুষ যে দেশ চালাইবো মানে ভুল হইব না, এটা কেমনি সম্ভব?